আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সঙ্গীত গাওয়ার পরে এখন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল দেখাচ্ছি আপনাদের মাঝে। আসলে বাজারে গেছিলাম, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল উঠছে। কাঁঠালগুলি দুটো খুব গাছ পাকনা কাঁঠাল, মুরব্বি বলছে নেওয়ার জন্য, কিন্তু আমি নেব না, বুঝছেন? আপনারা পারলে নিয়ে যাবেন, মুরব্বির কাঁঠালগুলো নিয়ে যা খাবেন। এই দেখেন অনেক সুন্দর আম উঠছে, সিজনারি ফল। ফলগুলো অবশ্য দেখতে খুব সুন্দর, আমার মনে হলে কেমিক্যাল দিয়ে পাকানো। তো সুতরাং এত সুন্দর মাল আপনারা খাবেন না, কালোগুলো দেখেই খাবেন, তার কারণ কালো মানে কোনো ফরমালিন থাকে না, বুঝতে পারছেন ভাইয়েরা? আর অনেক কাঁঠাল আছে এখানে, এত সুন্দর কাঁঠাল উঠছে, দামও কম। গাজীপুর জেলা কাঁঠালের জন্য বিখ্যাত, আসলে অল্প দামে কাঁঠাল পাওয়া যায়। আমের দামও মোটামুটি কম আছে, বেশি একটা দাম না, বুঝছেন? কিন্তু বিস্কুটের দাম অনেক বেশি এখানে। এখানে শিল্প এলাকা তো, অনেক লোক থাকে, বাচ্চা কাচ্চারা আছে প্রতিটা পরিবারে। এই কারণে বিস্কুট, মনে করেন লুডুস, অন্য অন্য খাদ্য জিনিসের দাম বেশি, মাছ মাংস সব জিনিসের দাম বেশি। এই যে আমরা এখন বাজারে আসছি, আপনাদেরকে একটু দেখাইতেছি। হ্যাঁ, দোকানদার ভাই আসলে বলতেছে, ভাই আমাকে তুলেন না, আপনি আমার মাল তোলেন, তাই মালগুলাই তুললাম, আর আপনার ওনাকে দেখাইলাম না, বুঝছেন? অনেক সুন্দর সুন্দর এখানে ইয়ে আছে, বিস্কিট আছে, চিপস আছে। এটা ওই মার্কেট হচ্ছে বয়স্ক পুনর্বাসন কেন্দ্র মার্কেট। এই মার্কেটে আজকে একটা মাছ উঠছে, 7 কেজি ওজনের কাতলা মাছ। এই মাছটা বিশাল বড়, 420 টাকা কেজি বলা হয়েছে, তা উনি দেয় নাই। আসলে আমি নেব না, মানুষ নেবে, তাই দাম কইছে তো, তাই শুনছি। ঠান্ডার দিন গরম গরম সিঙ্গারা বানানোর জন্য এই দোকানি ভাই সব রেডি করতেছে। আসলে ঠান্ডার দিন সিঙ্গারা বেশি চলে। আবহাওয়াটা অনেক খারাপ, দেখেন কি অবস্থা আকাশের, এত পরিমাণের মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামে আসতে পারে। আজকে বিগত 3-4 দিন ধরে সমানে বৃষ্টি বাদল হইতেছে। হ্যাঁ, তা আজকেও মনে হয় আসে যাবে, আল্লাহর রহমত। দেখেন আকাশটা একটু আপনাদের মাঝে দেখালাম। আসলে এত বৃষ্টি আল্লাহ তাআলার নিয়ামত, ঠিক আছে, কিন্তু গরিব মানুষের জন্য অনেক কষ্টকর হয়ে যায়, অনেক কষ্টকর হয়ে যায়। দিনমজুরি ভাইয়েরা, রিক্সা চালকরা, কামলা খাটারা, এরা অনেক দিন জন্য এদের অনেক কষ্ট হয়ে যায়। তারপর কষ্ট হলে কিছু করার নাই ভাই, আল্লাহ তাআলার হুকুম, যা আছে সব কিছুতে আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।